এই যে ক্যাগ রিপোর্ট নিয়ে ক্যাগ রিপোর্ট নিয়ে একটা মিথ্যাচার করা হচ্ছে যে রাজ্য সরকার ইউটিলাইজেশন সার্টিফিকেট দেয়নি, ভুল, মিথ্যা। মাননীয় মুখ্যমন্ত্রী এ বিষয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে চিঠি দিয়েছেন। এখানে কয়েকটা পয়েন্ট, এক দুই তিন চার। যেমন এক, যে এখানে খুব বিস্ময়করভাবে দু হাজার দুই তিন থেকে পরবর্তীকালের দু হাজার কুড়ি একুশ পর্যন্ত কথা বলা হয়েছে। তো দু হাজার দুই তিন থেকে তো দু হাজার দুই তিন থেকে দু হাজার দশ এগারো যে আর্থিক বছর, সেটা তো বামফ্রন্ট সরকার ছিল, তার দায় তো তৃণমূল কংগ্রেসের হতে পারে না। তৃণমূল কংগ্রেসের সরকার যতবারই এই ধরনের কেন্দ্রীয় ফান্ড এসছে, যথাযথ সময় যথাযথ বিভাগ কেন্দ্রের যথাযথ বিভাগের কাছে ইউটিলাইজেশন সার্টিফিকেট পাঠিয়ে দিয়েছে। পাঠিয়ে দিয়েছে বলেই পরের টাকাটা এসছে, পাঠিয়ে দিয়েছে বলেই এ নিয়ে কোনো বিতর্ক নেই। সবচেয়ে বড় কথা, সর্বশেষ যখন কেন্দ্র রাজ্য অফিসার স্তরে দুপক্ষের কথা হলো, সেখানেও কিন্তু কেন্দ্রের যে অফিসাররা বসেছিলেন তারা এই ইউটিলাইজেশন সার্টিফিকেটের কথা তোলেননি। অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার, মা মাটি মানুষের সরকার, দু হাজার এগারো সাল থেকে যে সরকার রয়েছে সেই সরকার, তারা কেন্দ্রের কাজ করলে কেন্দ্রের টাকায় যেখানে ব্যবহার হয়েছে তার ইউটিলাইজেশন সার্টিফিকেট প্রপার টাইমে প্রপারলি কেন্দ্রের প্রপার দপ্তরে জমা করে দিয়েছে। ফলে সেখানে কোনো পেন্ডিং ইউটিলাইজেশন সার্টিফিকেটের ইস্যু নেই। সরকারও এই সরকারি অফিসারদের যে বৈঠক হয়েছিল সেখানেও বলেননি। অথচ দুর্ভাগ্যজনকভাবে ক্যাগ এমন ধরনের কিছু কথা বলছে, দু হাজার দুই তিনটাকে ইনক্লুড করে নিচ্ছে, যাতে বিরোধীরা সেটাকে অপব্যবহার করার, কুৎসা করার একটা সুযোগ পাচ্ছে। এমনভাবে সেটাকে রিপ্রেজেন্ট করা হচ্ছে, এমনভাবে সেটাকে উপস্থাপন করা হচ্ছে। আমরা এর তীব্র বিরোধিতা করছি। আমরা বলছি বাম জমানার হিসাব না দেওয়ার দায় তৃণমূল কংগ্রেস নেবে না। তৃণমূল কংগ্রেসের সময় যা হয়েছে তার হিসাব দেওয়া হয়েছে এবং দেওয়া হয়েছে বলেই পরের কিস্তির টাকা এসছে, এবং পরের কিস্তির টাকা ঠিকঠাক এসছে বলেই সর্বশেষ অফিসার লেভেলের বৈঠকেও, অফিসার স্তরের বৈঠকেও তারা কেউ ইউটিলাইজেশন সার্টিফিকেটের ইস্যুটি তোলেননি। হোয়ারঅ্যাজ যেখানে ডবল ইঞ্জিন সরকার বা বিজেপি শাসিত বা দেশের অন্যান্য একাধিক সরকার রয়েছে যাদের ভুরি ভুরি বিভিন্ন বিভাগে ইউটিলাইজেশন সার্টিফিকেট দেয়া বাকি, কিন্তু বাংলায় ক্যাগের রিপোর্টের উপস্থাপনার কায়দাকে হাতিয়ার করে বিরোধীরা মিথ্যাচার করছে, পলিটিক্স করছে। মাননীয় মুখ্যমন্ত্রী ইতিমধ্যেই প্রধানমন্ত্রীকে চিঠি লিখে তার সমস্ত পয়েন্টগুলি দিয়ে প্রতিবাদ জানিয়েছেন। আমরা আশা করব ক্যাগ এই ধরনের বিভ্রান্তিকর কিছু লেখার থেকে, মানুষকে বিভ্রান্তি করা বিভ্রান্ত করার থেকে, বিজেপির কথায় রাজনৈতিক ইস্যু করে দেওয়ার দলিল তৈরি থেকে ক্যাগ বিরত থাকবে।